সৌরজগতের সবথেকে বড় যে গ্রহ, বৃহৎ যে গ্রহ, যে গ্রহের মধ্যে সবথেকে শুভত্বের পরিমাণ বেশি রয়েছে, সেই গ্রহটি হলো দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি আমাদের বিদ্যা দিয়ে থাকে, জ্ঞান দিয়ে থাকে, প্রজ্ঞা দিয়ে থাকে। সামাজিকতার কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি, দায়িত্ববোধের কারক গ্রহ, আধ্যাত্মিকতার কারক গ্রহ, পিতার কারক গ্রহ, গুরুর কারক গ্রহ, সন্তানেরও কারক গ্রহ এই দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আগামী নয় অক্টোবর দু হাজার চব্বিশে মার্গী থেকে বক্রী হচ্ছে। একশো আঠেরো দিন দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থানে থাকবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী থাকবে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে দেবগুরু বৃহস্পতির এই একশো আঠেরো দিন বক্রী থাকার ফলে কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে আর কোন কোন দিকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব বক্রী গ্রহ কাকে বলে। যখন কোনো গ্রহ তার নিজস্ব গতি অনুযায়ী ট্রানজিট করে না বা গোচর করে না, তখন সেই গ্রহকে বক্রী গ্রহ বলা হয়। আর একটু বুঝিয়ে বলি, যখন কোনো গ্রহ সূর্যের থেকে দূরত্ব তৈরি করে ফেলে, সূর্যের থেকে দূরত্ব তৈরি করে নেওয়া মানেই সেই গ্রহটির যে গতি, সেই গতি ধীর হয়ে যায়, সেই গতি স্লো হয়ে যায়। স্লো হয়ে যাওয়ার কারণেই সেই গ্রহটি সূর্য থেকে দূরত্ব তৈরি করে ফেলে। আশা করি বুঝতে পেরেছেন বক্রী গ্রহ কাকে বলে। অনেকে বলে গ্রহ উল্টো চলে, গ্রহ কিন্তু কখনোই উল্টো পথে চলে না বা উল্টো দিকে ঘোরে না। গ্রহ তার নিজস্ব কক্ষপথ অনুযায়ী সোজা পথেই কিন্তু চলে। দেবগুরু বৃহস্পতি যেহেতু শুভ গ্রহ, বক্রী হচ্ছে, সেই কারণে শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে। মহর্ষি পরাশর বলেছেন, কোনো শুভ গ্রহ যখন বক্রী হয় সেই গ্রহের চেষ্টা বল বৃদ্ধি পায়। সুতরাং বক্রী গ্রহ যেখানে অবস্থান করবে, বক্রী গ্রহ যেখানে দৃষ্টি দেবে, সেই ভাবের শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে। তো বক্রী গ্রহ যখন অশুভভাবে দৃষ্টি দেবে, অশুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে। বক্রী গ্রহ যখন শুভভাবে দৃষ্টি দেবে, শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে।
দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির ক্ষেত্রে চতুর্থপতি এবং সপ্তমপতি অবস্থান করবে কোথায়? নবম ভাবে বক্রী হয়ে। নবম ভাব অর্থাৎ বৃষ রাশির ঘর। বৃষ রাশিতে যে তিনটি নক্ষত্র অবস্থান করে তা হচ্ছে তিন নম্বর নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র, চার নম্বর নক্ষত্র রোহিণী নক্ষত্র এবং পাঁচ নম্বর নক্ষত্র মৃগশিরা নক্ষত্র। এই তিনটি নক্ষত্রই কিন্তু দেবগুরু বৃহস্পতির মিত্র। সে কারণেই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে এই একশো আঠেরো দিন দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি নবম ভাবে বক্রী অবস্থানে থেকে দৃষ্টি দেবে কোথায়? প্রথম ভাবে অর্থাৎ কন্যা রাশির ঘরে। দৃষ্টি দেবে তৃতীয় ভাবে, পঞ্চম ভাবে এবং অষ্টম ভাবে। যখন কোনো গ্রহ বক্রী হয়ে যায় তো সেই বক্রী গ্রহের দৃষ্টি পড়ে তার পেছনের ঘরেও, সেই কারণে অষ্টম ভাবেও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। প্রথমে আসব চতুর্থ ভাবের অধিপতি বৃহস্পতি নবম ভাবে বক্রী হচ্ছে। চতুর্থ ভাব থেকে কি কি দেখা হয়? চতুর্থ ভাব থেকে দেখা হয় যাবতীয় সুখ সুবিধা, বাহন সুখ, বাড়ির সুখ, মাতা, গৃহ, জমি, বন্ধু এবং বিদ্যা। তো যারা প্রপার্টি কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, জমিতে ইনভেস্ট করতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, তারা একশো আঠেরো দিনের মধ্যে কিনতে পারেন। যাদের জীবনে বাধা এসেছিল এগুলো কিনতে গিয়ে, এবার কিন্তু বাধা কাটবে। একশো আঠেরো দিনের মধ্যে জমিতে ইনভেস্ট করতে পারেন, বাড়িতে ইনভেস্ট করতে পারেন, ফ্ল্যাটে ইনভেস্ট করতে পারেন, বাড়ি রেনোভেশন করাতে পারেন, এই একশো আঠেরো দিনের মধ্যে কিন্তু করাতে পারেন। ফ্ল্যাট কিনতে চাইছেন, কিনতে পারেন। সন্তান এমন কিছু কাজ করতে পারে যাতে মা গর্ববোধ করবেন। মায়ের শরীর স্বাস্থ্য এতদিন যাদের খারাপ ছিল, মায়ের শরীর কিন্তু ভালো হবে, ধীরে ধীরে আরোগ্য লাভ করতে পারবে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, মায়ের সঙ্গে সম্পর্ক কিন্তু সন্তানের ভালো হবে। মা কোনো ডিসিশন নিতে পারছিলেন না একটা বড় কোনো বিষয়, এবার কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন। যারা নিজেকে কিছু সুখী করতে চাইছেন, নিজের সুখের জন্য কিছু কিনতে চাইছেন, লাক্সারিয়াস কিছু প্রোডাক্ট কিনতে চাইছেন, তারা কিন্তু কিনতে পারেন। বন্ধুর সঙ্গে সম্পর্ক ভালো হবে, বন্ধুত্ব গভীর প্রগাঢ় হবে। যাদের বন্ধুর সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, বন্ধুত্ব ভালো হবে। বিদ্যার্থীরা একশো আঠেরো দিন আগ্রহের সঙ্গে, মনোযোগের সঙ্গে পড়াশোনা করতে পারবেন, সঠিক জ্ঞান, বিদ্যা, বুদ্ধি প্রাপ্ত করতে পারবেন এই একশো আঠেরো দিন। এরপর আসব সপ্তমপতি বৃহস্পতি নবমভাবে বক্রী। সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহ, বিবাহিত জীবন, ব্যবসা এবং পার্টনার।
তো একশো আঠেরো দিন কমিউনিকেশন স্কিল, যোগাযোগ কিন্তু বাড়বে, মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে। এমন কোন মানুষ আছে যার সাথে অনেক দিন দেখা সাক্ষাৎ হয়নি, তার সাথে কিন্তু যোগাযোগ হবে, হঠাৎ করেই যোগাযোগ হবে। কোনো পুরনো বন্ধুর সঙ্গেও আপনার দেখা হতে পারে, আপনার ভালো লাগবে এতে। লাইফ পার্টনারের সঙ্গে অথবা পরিবারের সঙ্গে কোথাও ভ্রমণ হতে পারে, ঘুরতে যেতে পারেন। অনেক দিন ধরে প্ল্যান করছেন ঘুরতে যাওয়ার, কিন্তু ঘুরতে যেতে পারেননি, কোনো না কোনো বাধা এসেছিল, এবার কিন্তু সেই বাধা কাটবে, ঘুরতে যেতে পারবেন একশো আঠেরো দিনের মধ্যে। প্ল্যানিং করতে পারেন, ঘুরতে যাওয়ার প্ল্যানিং করতে পারেন। এর সঙ্গে যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, যারা সন্তান নিতে চাইছেন, কনসিভ করতে পারেননি কোনো না কোনো কারণে, এবার কিন্তু কনসিভ করতে পারেন মা বোনেরা একশো আঠেরো দিনের মধ্যে। বিবাহিত জীবন, দাম্পত্য জীবন কিন্তু ভালো হচ্ছে একশো আঠেরো দিন। যাদের বিবাহিত জীবনে অশান্তি, ঝামেলা এগুলো লেগে থাকে, তাদের বিবাহিত জীবন, দাম্পত্য জীবন কিন্তু ভালো হবে, সুমধুর হবে, প্রগাঢ় হবে দাম্পত্য জীবন। যারা ব্যবসা শুরু করতে চাইছেন, নতুন কোনো ব্যবসা ব্যবসা শুরু করতে পারেন, পার্টনারশিপ ব্যবসাও কিন্তু শুরু করতে পারেন, ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন একশো আঠেরো দিনের মধ্যে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন, কি কি ব্যবসা করবেন, আমার পরামর্শ অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসা সিলেক্ট করবেন। কোন ব্যবসা করলে আপনার ভালো হবে, কোন ব্যবসাতে আপনার সফলতা আসবে। নবমভাবে দেবগুরু বৃহস্পতি বক্রী, তো নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য, পিতা, গুরু, আধ্যাত্মিকতা, ভাগ্যের সাপোর্ট পাবেন সম্পূর্ণ। ভাগ্য কিছুতেই সাপোর্ট দিচ্ছিল না, এবার কিন্তু ভাগ্য সাপোর্ট দেবে আপনাকে, ভাগ্যলক্ষ্মী আপনার সহায় হবে। পিতার সাফল্য আসবে, বাড়িতে কোনো ধার্মিক অনুষ্ঠান, পূজা, যজ্ঞ এগুলো হতে পারে। আপনার বাবা, পিতা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেননি, এবার কিন্তু কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। পিতার শরীর স্বাস্থ্য খারাপ ছিল, পিতার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হবে। শেয়ার মার্কেট, ট্রেডিং এইসব ব্যবসা থেকে কিন্তু লাভ হবে। পিতার সঙ্গে মতবিরোধ, মতানৈক্য যাদের ছিল, পিতার সঙ্গে মতবিরোধ কিন্তু মিটবে। আধ্যাত্মিকতা কিন্তু বাড়বে এই একশো আঠেরো দিন। ঈশ্বরের সঙ্গে কানেক্টিভিটি তৈরি হবে, ঈশ্বরের সাথে আকর্ষণ কিন্তু বাড়বে। ধর্মস্থানে ভ্রমণ হতে পারে এই একশো আঠেরো দিন। অষ্টমভাবে বক্রী বৃহস্পতির দৃষ্টি। অষ্টম ভাব থেকে দেখা হয় গুপ্তবিদ্যা, বাধা এবং রোগ, হারিয়ে যাওয়া কিছু জিনিস আপনি ফেরত পেতে পারেন। গুপ্তবিদ্যা যারা করেন, তন্ত্রমন্ত্রবিদ্যা যারা করেন, যারা রিসার্চ লেভেলে রয়েছেন, যারা পিএইচডি করেন, তার তাদের ক্ষেত্রে কিন্তু ডিপ নলেজ তৈরি হবে, ডিপ নলেজ দেবে এই বৃহস্পতি। হঠাৎ কিছু প্রাপ্তি হতে পারে। পূর্বপুরুষদের প্রপার্টি এতদিন আপনি পাননি, কোনো না কোনো শরিকি ঝামেলা ছিল, এবার কিন্তু সেই ঝামেলা মিটবে, ফয়সলা হবে, কিছু প্রাপ্তি হতে পারে। পঞ্চমভাবে বক্রী বৃহস্পতির দৃষ্টি, পঞ্চম ভাব থেকে দেখা হয় বুদ্ধিমত্তা, বিদ্যা, প্রেম ভালোবাসা, সন্তান। সন্তানের কথা একটু আগেই বললাম, সন্তান কনসিভ করতে পারেন, সন্তান নিতে পারেন, পরিবারের পরিকল্পনা করতে পারেন। সন্তান এমন কিছু করবে তার জন্য গর্ব অনুভব করবেন আপনি। পড়াশোনা একশো আঠেরো দিন কিন্তু ভালো হচ্ছে। যারা উচ্চ বিদ্যা করছেন, যারা পরীক্ষার কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন, গভর্নমেন্ট এক্সাম রয়েছে, গভর্নমেন্ট এক্সামের ফলাফল কিন্তু অত্যন্ত ভালো হবে। যারা লাভ রিলেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রেম ভালোবাসার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই একশো আঠেরো দিন অত্যন্ত ভালো সময়। কথাবার্তা বন্ধ ছিল একে অপরের সঙ্গে, যোগাযোগ বন্ধ ছিল, একটা ডিসপুট ছিল, একটা কমিউনিকেশান গ্যাপ তৈরি হয়েছিল, ইগো তৈরি হয়েছিল, কথাবার্তা বন্ধ ছিল, এবার কিন্তু ভুল বোঝাবুঝি মিটবে, রোম্যান্স, ফিলিংস, অ্যাটাচমেন্ট এগুলো কিন্তু থাকবে একশো আঠেরো দিন। তৃতীয়ভাবে বক্রী বৃহস্পতির দৃষ্টি, তৃতীয় ভাব থেকে দেখায় সাহস, ভাই বোন, মানসিক শক্তি। যে কোনো কাজ এতদিন হচ্ছিল না, মনের মধ্যে ভয় ছিল, রিস্ক নিতে ভয় পাচ্ছিলেন, এবার কিন্তু রিস্ক নিতে পারবেন, রিস্ক নিয়ে কাজটা করতে পারবেন, কাজটা কিন্তু হবে, হান্ড্রেড পারসেন্ট কাজটা হবে। মনে সাহস আসবে, আপনি নিশ্চিন্ত হতে পারবেন সেই কাজটা নিয়ে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক এতদিন খারাপ যাদের ছিল, ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো হবে, প্রগাঢ় হবে সম্পর্ক, কনফিডেন্স বাড়বে মনের মধ্যে, মানসিক যন্ত্রণা, মানসিক অশান্তি কিন্তু কমবে। প্রথমভাবে বক্রী বৃহস্পতির দৃষ্টি, এবার কিন্তু নিজেকে নিয়ে ভাববার সময় এসছে। অ্যাচিভমেন্ট, প্রমোশন কিভাবে হবে, সফলতা কিভাবে পাবো, তার দিকেই কিন্তু আপনার আকর্ষণ বাড়বে, সেই চিন্তা নিয়ে আপনি মশগুল থাকবেন। অ্যাংজাইটি, টেনশন, স্ট্রেস, নেগেটিভিটি এগুলো কিন্তু কমতে চলেছে একশো আঠেরো দিন। এই একশো আঠেরো দিন দেবগুরু বৃহস্পতির যে বক্রী হয়ে যাওয়া, এই বক্রী অবস্থানের ফলে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি শুভ পরিবর্তন আসবে আর কোন কোন দিকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।